কেউ ছেলে ফিরি, তখন আমি গাভী চড়ি বেড়াতাম আগে তো, অনেক আগে থেকে।
আগে থেকে, অনেক আগে থেকে। এখন তো সরানে মাঠ ঘাট নেই।
না, আমি সেই ইতে আমি গাভী পুষছি, যে সেই গাভী পুষাতে আমি অনেক কিছু আল্লাহর রহমতে আমি এগিয়ে গেছি।
যাক মাশাআল্লাহ।
60,000 টাকা একটা গাভী কিনি, তার পেটে হেনে চারটি গাভী হয়ে গেছে।
60,000 থেকে 60টা গাভী দেখতে পারলেন ভিউয়ার্স, সফলতার গল্প আসলে ছোট থেকে বড়। আপনারা যারা নতুন খামারি তৈরি করতে যাচ্ছেন, আপনারা যদি মনে করেন এক চান্সে 20টা গাভী তুলে আমি পালন করব, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা থাকতে পারে, আপনি সাকসেসফুল হবেন না। বাস্তব একটা অভিজ্ঞতা, আপনারা যদি একটি দুইটি করে গাভী পালন নেন, তারপরে থেকে ওইখান থেকে বাড়ান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের খাবার টিকে যাবে, তাই তো বাবা?
হুম হুম।
হ্যাঁ। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্সগণ, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে এসেছি সকাল সকালই কিন্তু আমার এই পাড়ায় মনোরম পরিবেশে একটি খামার গড়ে উঠেছে। আমাদের পাড়ার আমারই চাচা মোহাম্মদ মহিবুল ইসলামের খামারে। তো আজকে একটি গাভী ডাকে এসছে, গাভীটিকে ইনসেমিনেশন করব এবং ব্যবহারে এসিআই সিমেন্ট ব্যবহার করেন এবং বাচ্চা পেয়েছেন। তো আসলে আমরা খামারি মুখ থেকে শুনবো বিস্তারিত, তিনি কেন শুধু গাভী পালন করে থাকেন এবং গাভীতে লাভালাভ কেমন, তার বাস্তব অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। চলুন যাই।
যেখানে দেখলাম দক্ষিণ পাড়া মহিবুল ইসলামের ফার্মে। না, ওই সাদা গাড়িটা ছোট বানলে না,
খামারি বলল যে গতকাল কি এর পাটা ভাঙছে, মানে মিউকাস ভাঙছে, আজকেও ভাঙছে, তো এটাও ডাকে এসছে। তো আমি চেক দেওয়ার জন্য হাত দিলাম, তো মিউকাস আছে হালকা, কিন্তু রিং খোলা নেই। যেহেতু এটা গতবার মুখে ডাকছিল, অবশ্যই মুখে ডাকা গাভীকে অবশ্যই মুখে ডাক দেওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যদি কোনো কৃমিনাশক ট্যাবলেট অথবা ইঞ্জেকশন হোক যদি করা না থাকে, অবশ্যই এটা করে নেবেন, তাহলে আপনার গাভীটি দ্রুত ডাকবে। এর পাশাপাশি অবশ্যই আপনারা 1 লিটার থেকে 2 লিটার ক্যালসিয়াম খাওয়াবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানা সাহারবাটি ইউনিয়ন হিজলবাড়িয়া দক্ষিণপাড়া মোহাম্মদ মহিবুল ইসলামের খামারে। তিনি মূলত দেখতে পাচ্ছেন গাভী, বেশ কয়েকটি গাভী আছে। আজকে মূলত একটি গাভী ডাকে এসেছিল। আজকে গাভীটাকে প্রজনন করার জন্য এই উদ্দেশ্যে আসলাম, যে প্রজনন করলাম, আপনারা দেখতে পাইলেন ওই সাদা গাভীটি। আসলে আপনার ডেয়ারি খামার টিকিয়ে রাখার একমাত্র আপনার সিস্টেম হচ্ছে বছর বছর একটি করে বাচ্চা এবং ভালো মানের বাছুর। যে বাছুরগুলো আপনারা দেখতে পাইলেন, মাশাআল্লাহ কত সুন্দর একটি বাছুর, ব্যবহার এসআই সিমেন্ট। তো আমরা সরাসরি খামারি মুখ থেকে শুনবো তা তিনার কয়টা গাভী আছে এবং তিনি সবই তো যেহেতু গাভী, তিনি গাভী কেন পালন করছে সার পালন না করে, তা বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম মাজাবা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালোই রেখেছে বাপ।
আপনার নাম, কোথায় থেকে বলছেন?
আমার নাম মহিবুল ইসলাম, গ্রাম হিজলবেড়ি, দক্ষিণ পাড়া।
গ্রাম হিজলবাড়িয়া দক্ষিণপাড়া। আপনার গাভী কয়টা আছে?
গাভী আছে আর 8টা।
8টা। তো সব দেখছি গাভী, তো সার নেই। তা আপনার গাভী সার না পালন করে গাভী পালন কেন করছেন?
ওই যে মোহন আছে,
না না, গাভী পালন কেন করছেন?
ও গাভী পালন করছে আমার লাভের জন্য।
সারে লাভ বেশি না গাভীতে লাভ বেশি?
আমি তো মনে করছি গাভীতে লাভ বেশি,
একটা যুক্তি দেন কিভাবে। হ্যাঁ হ্যাঁ,
দুধ হবে, আবার আল্লাহ বাছুর দেবে।
এই জন্য গাভীতে লাভ বেশি।
হ্যাঁ, গাভীতে লাভ বেশি।
তা ওইদিকে তো নামটা খালি, তো ওগুলা
ওগুলা পূরণ করবো, আস্তে আস্তে পূরণ করে দেবো ইনশাল্লাহ, পূরণ করবো সব।
সমিত ভিয়াস, ওনার ছেলে প্রবাস, আমার ভাইটা তো প্রবাসী থাকে, বিদেশে থাকে। তিনার উদ্যোগে এই খামারটা পরিচালনা এবং বুদ্ধিদাতা হচ্ছে ওনার বিটার বউ। তো আপনারা সকলে দোয়া করবেন যেন খামারটা সাকসেসফুল হয় এবং সফল উদ্যোক্তা তৈরি হয়। আসলে আমরা যদি মনে করি যে আমার নিজের চিন্তা যদি আমি নিজে করি, তাহলে কিন্তু আমার দেশ কখনো এগাবে না। যদি সবসময় মনে করেন আমি নিজে একটা খামার দিব এবং দুটো একটা লোক ওখানে খাটবে, তাদের কর্মসংস্থান বাড়বে, এতে করে আমাদের দেশ বেকারত্ব দূর হবে এবং নিজে স্বাবলম্বী হবে এবং অন্যকে কর্মসংস্থান করার সুযোগ করে দেওয়া হবে। তো মাঝে ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওই শোনো, আমার বাড়িতে এর আগে আমার ওই গাভী গরু ছিল।
হুম
আমি গাভী গরু পুষি কি লাভ আছে না আছে আমার ভালো জানা আছে। গাভীতে মেলা মেলা লাভজনক আছে।
হুম
এই জন্যে আমার গাভী ফের ফার্মে ফের গাভী কিনেছি আমি। আমি একা তখন ছিলাম, কেউ ছেলে ছেলে ফিরি, তখন আমি গাভী চড়ি বেড়াতাম আগে তো, অনেক আগে থেকে।
হুম হুম আগে থেকে, অনেক আগে থেকে। এখন তো সরানে মাঠঘাট নেই।
না, আমি সেই ইতে আমি গাভী পুষি, সেই গাভী পুষাতে আমি অনেক কিছু আল্লাহর রহমতে আমি এগিয়ে গেছি।
যাক মাশাআল্লাহ, মানে একজন সাকসেসফুল।
এই এই গরুটা গায়ে হাত দাও, বলো এই গরুটা 60,000 টাকা দিয়ে কিনি, এই ইটা হেনে পেটে হেনে লাভ।
জি জি জি, কি কি হলো বলেন মাইজমা বলেন,
বলো বলো।
কি হলো? 10,000 টাকা কি বললেন?
60,000 টাকা একটা গাভি কিনি, তার পেটে হেনে চারটি গাভি হয়ে গেছে।
60,000 থেকে 60টা গাভী। দেখতে পারলেন ভিউয়ার্স, সফলতার গল্প আসলে ছোট থেকে বড়। আপনারা যারা নতুন খামারি তৈরি করতে যাচ্ছেন, আপনারা যদি মনে করেন এক চান্সে 20টা গাভী তুলে আমি পালন করবো, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা থাকতে পারে, আপনি সাকসেসফুল হবেন না। বাস্তব একটা অভিজ্ঞতা, আপনারা যদি একটি দুইটি করে গাভী পালন নেন, তারপরে থেকে ওইখান থেকে বাড়ান, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের খাবার টিকে যাবে, তাই তো হ্যাঁ, একটাই থেকে যদি আপনি দেখা যাচ্ছে বকন হয়, তখন আপনার দুইটা গাভী হলো, যদি এড়ে হয় তারপর ওইটা বিক্রয় করে গাভী নিলে অবশ্যই আপনাদের খামারটা কিন্তু সাকসেসফুল হবে।
হুম হুম হুম।
তো ঠিক আছে, সকালে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।